কেন এত মিসাইল, কেন এত ঝামেলা, কেন এত যুদ্ধ, কেন এত হামলা? আকাশে বারুদ, বাতাসে পোড়া গন্ধ, সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে অন্ধ। শিশুরা কাঁদছে, মা হারাচ্ছে সন্তান, লাশের স্তূপে চাপা পড়ছে মানবতার মান সম্মান। শাসকেরা চিরকাল হয়ে থাকে হায়েনা, শাসকেরা কি কখনো সহ্য হতে পারে না?
যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না। যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না।
ক্ষমতার লোভ নাকি সম্পদের কাড়াকাড়ি, কিসের নেশায় মানুষ নিজেই করে মারামারি? ইতিহাস দেখেছো কি, কি পেয়েছো এই যুদ্ধে? হাজারো জীবন গেছে গোলা আর বারুদে। গুঁড়িয়ে দিচ্ছ বাসস্থান বোমারু বিমান দিয়ে, দানব হয়ে উঠছো তুমি মানুষ মেরে মেরে।
যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না। যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না।
কারা লুটে ফায়দা এই যুদ্ধের আড়ালে? কারা বেচে রক্ত কাদের ইশারাতে? তারা দেখে না মায়ের বুক ফাটা আর্তনাদ, তারা শুনে না শিশুর কান্নার নিনাদ। একদিকে চলছে শুধু মিছিল মৃত্যুর, অন্যদিকে থাকছে নেতাদের রণহুঙ্কার। আঁধার গ্রাস করেছে, তবু আলো খুঁজে ফেরে প্রাণ। মানবতা জেগে উঠুক, গেয়ে যাই সাম্যের গান।
যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না। যুদ্ধ চাই না আমরা, যুদ্ধ চাই না, শান্তির পৃথিবী চাই, আর কিছু চাই না। বন্ধ করো এ খেলা, থামো ধ্বংসের লীলা, আর কত রক্ত ঝরলে খুলবে চোখ বলো না।
থামাও বোমা, থামাও গুলি, থামাও এই ঘৃণা। সারা বিশ্বে শান্তি আসুক, থাকবে না কোনো বঞ্চনা। চলো এক হই সবাই যুদ্ধের বিরুদ্ধে, আমাদের ভবিষ্যৎ গড়বো আমরা ভালোবাসার ছন্দে।
যুদ্ধ চাই না আর নয় যুদ্ধ, শান্তি চাই। যুদ্ধ চাই না আর নয় যুদ্ধ, শুধু শান্তি চাই।